রাশিয়ার উপরে নানা রকম স্যাংশন, নানা রকমের ট্যারিফ, বিভিন্ন রকমের চেষ্টা চালিয়ে রাশিয়াকে কিন্তু তিনি দমাতে পারেননি। অবশেষে তিনি কোপ বসাতে চলেছেন জেলেনস্কির উপরে। এখন জেলেনস্কির সামনে যা পরিস্থিতি দাঁড়িয়েছে, তাকে হয়তো ডোনাল্ড ট্রাম্পের যে শর্ত সেটা মেনে নিতে হবে। যদি Zelenskyy ডোনাল্ড ট্রাম্পের শর্ত মেনে নেন তাহলে যুদ্ধ থামানো সম্ভব হবে। তবে সেক্ষেত্রে জেলেনস্কির সবথেকে বড় যে বিপদ সেটা হচ্ছে ইউক্রেনের ভূখণ্ড, সেটা রাশিয়াকে ছেড়ে দিতে হবে। আর Zelenskyy যদি এই সময়ে যদি প্রস্তাবটি প্রত্যাখ্যান করেন তাহলে তো বিপদ আরও বেশি। রাশিয়া কিন্তু তার যে আক্রমণ, তার যে অ্যাটাক সেটা আরও তীব্র হবে এবং সবথেকে আরও বড় যেটা খতরা হবে সেটা হচ্ছে যে রাশিয়া এখন যে পরিমাণে ইউক্রেনের জায়গা দখল করে আছে সে তো আরও বেশি জায়গা দখল করে নেবে। ইউক্রেন তথা জেলেনস্কির কিন্তু লসের পরিমাণ আরও বাড়তে থাকবে। এই ধরনের আন্তর্জাতিক খবর যদি আপনাদের ইন্টারেস্ট থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।